বক পাখিরে প্রিয় মাছ দেবো পুঁটি মাছ। বক পাখির খাবার হচ্ছে পুঁটি মাছ, প্রিয় খাবার পুঁটি মাছ। এই যে দিতেছি, আসো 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 আসো, বাইরে আসো আসো আসো। এই তো বাইরে হয়েছে, তুমি থাকো, ঠিক আছে? এই নাও, এই যে পুঁটি মাছ খাইতেছে দেখেন, এখানে দাঁড়াও। এই নাও, তুমি নাও তুমি নাও তুমি নাও তুমি নাও তুমি নাও তুমি নাও, এই নাও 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 নাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নাও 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 নাও। লাগিয়েছে গা দুজনে, মাছ নিয়ে লেগে গেছে। এই নাও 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 নাও, তুমি নাও তুমি নাও, ঠিক আছে। এটা নাও তো, বড়টা নাও, বড়টা খেয়ে এই যে নাও। আর খাবে না? খাবে না? ওই তো খেয়ে নিছি খেয়ে নিছি। এই যে ছোটো ছোটো পিন্টু মাছ, পিন্টু মাছ পিন্টু মাছ, ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছ, নাও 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 নাও। এখন ডাকবো, আমার সাথে সাথে চলে যাবে, দেখবেন ও যেখানে থাকে সেখানে চলে যাবে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো আসো আসো, আহ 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 আহ, ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আহ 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 আহ। এই তো চলে গেছে, চলে আসলো। আসো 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 আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।